আল্লাহম আল্লাহ রাবুল্ আলমিন বিশেষ করে দীর্ঘ প্রায় একটা বছর পরে গত বছর চব্বিশ জুলাই আগস্টের পাঁচ তারিখ এর কয়েকদিন পর্যন্ত আমাদের দেশের ভিতরে যে মর্মান্তিক অনাকাঙ্ক্ষিত যে ঘটনাগুলো ঘটছিল তারই স্মরণে আজকে আজকে ইয়াজ মাহাবীর সহ বিভিন্ন প্রোগ্রাম আমরা সর্বপ্রথম রাব্বুল আলমের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল যেন যারা বিশেষ করে জুলাই আগস্টে নিয়া দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ যেন তাদের সাহায্যের দরজা দান করেন তাদের দরজা আল্লাহ রাব্বুল আলম বেহেস্তের ভিতরে বলন্দ করে দেন যারা বিশেষ করে অসুস্থ আছে আল্লাহ তাদেরকে যেন সুস্থ করে দেন আর অনেকেই কিন্তু অন্ধ হয়ে গেছে আর কোনো দিন আলোর মুখ তারা দেখছে না আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে আলোর মুখ দেখার আল্লাহ তা অফিক দান করুক এখন কথা হল জুলাই পাঁচই আগস্ট এই মর্মান্তিক ঘটনা কেন ঘটল এ ঘটার মূল পিছনে কারণ হলো আল্লাহ রাব্বুল আলমিন সমস্ত মখলুকাত সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলমিন আশরাফুল মাখলুকাত হিসেবে মানুষকে ঘোষণা করছেন আর এই মানুষগুলো দুনিয়াতে শান্তি পেতে হলে কোন নিয়ম নিয়ে আদর্শ অবলম্বন করলে তারা দুনিয়াতে শান্তি পাবে আখেরাতে মুক্তি পাবে সেই গাইডলাইন নিয়ে আল্লাহ রাব্বুল আলমিন তার রসুল মোহাম্মদ রসুল্লাহ আলাইহি আসাল্লামকে পাঠিয়ে আল্লাহ ঘোষণা করলেন অমা আর সালনা আলামিন আমি আমার রসুলকে দুনিয়াতে পাঠিয়েছি সমস্ত মাখলুকাতের শান্তির দুধ হিসাবে সবাই বলি আলহামদুলিল্লাহ তার বাস্তবতা হলো এই জাল্লা রসুল আলাইহি ওয়াসাল্লাম যে শান্তির দূত ছিল সেটা শুধু আমরা মুসলমান বলি তাই না অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় যেটা প্রতিষ্ঠা করেছে বিজাতিরা তাম দুনিয়ার ভিতরে উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের নাম হলো অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় সেখানে মূল ফটকের মধ্যে এখনও পরিষ্কারভাবে লেখা আছে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আইন প্রণেতা তার নাম হলো মোহাম্মদুর রসৌল্লাহ তিনি যে রহমাতাল্লিল আলমিন শান্তির দূত তার বাস্তবতা হিসাবে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে যারা প্রতিষ্ঠা করেছে তারা একশো মনীষীর নাম একটা বইয়ের ভিতরে তারা বই আকারে লিপিবদ্ধ করেছে এই একশো মনীষীর নামের মধ্যে তারা বিজাতি হওয়া সত্ত্বেও এক নম্বরের নামটা সেখানে তারা নিয়ে আসতে বাধ্য হয়েছে তার নাম হলো মোহাম্মদুর রসৌল্লা সাল্লাস আমি যখন মদিনা শরীফ গেছিলাম তখন আমাদের ইঞ্জিনিয়ার আব্দুল হাই সাহেব সে আমাকে বলছিল হুজুর আমার বাসায় একটু বেড়াতে যাবেন মদিনা শরীফ সে থাকে যাওয়ার পরে ওই বইটা আমার সামনে নিয়ে আসে বলে হুজুর বইয়ের নামটাকে আমি বললাম দা হান্ড্রেড উঠাইয়া বলতেছি হুজুর নাম এই বইয়ের প্রথম নামটা কি আমি প্রথম নামটা পড়ে দেখি যে প্রথম নামটাই লেখা মোহাম্মদুর রসুল্লাহ এই প্রথম নামটা কি আমরা মুসলমানরা নিয়ে আসি না বিজাতিরা বিজাতিরা এই বইটাকে আমরা সংরক্ষণ করছি নামগুলো না তারা করছে তারা করছে তাদের লোকেরা বলছিল যে সে মনীষী হিসেবে ঠিক আছে তার নামগুলো একটু নিচের দিকে নিয়ে আসলে হয় না তখন যারা এটা লিপিবদ্ধ করছিল তারা বলছিল যা সেটা তো ভালো কথা তাহলে এর সামনে কোন নামটাকে নিয়ে আসা আসা যায় সেরকম একটা নামের প্রস্তাব দাও এক পর্যায়ে তাম দুনিয়া তারা তন্ন করে হন্ন হয়ে ঘটছে কিন্তু ওই নামের গুণ বিশিষ্ট মানুষ আর দ্বিতীয় দুনিয়াতে পাওয়া যায় নাই আমি আমার ভাইদেরকে বলবো এই জুলাই আগস্টে এই যে ঘটনাগুলো ঘটে গেল এই ঘটনাগুলো ঘটার মূল কারণ হলো যে আসলে আমরা আল্লাহ রসুল যে শান্তির দুধ হিসেবে আসছিল সেই নীতি আদর্শ অবলম্বন না কইরা যেই নীতি আদর্শের আলোকে আমরা চলতেছিলাম দেশ পরিচালনা করতেছিলাম ওই নীতি আদর্শের মাধ্যমেই একটা মানুষকে খুনি বানাইছে টাকা পাচারকারী বানাইছে আয়নাঘর তাম দুনিয়ার বিরল ইতিহাস এত নির্মম পশত্য আচরণ যেটা শুনলে শরীরের পশম দ্বার হয়ে যায় এই নির্মম নির্যাতনের ঘর এইটা তৈরি হওয়ার মূল কারণ হল এই নীতি আদর্শ ফলক না করার কারণে আজকে আপনারা দেখেছেন যে আজকে বাংলাদেশের ভিতরে জুলাই আগস্ট অভ্যথনের পরে এখন যে ইসলামের পক্ষে যে মাঠ তৈরি হয়েছে এই মাঠে যদি আমরা ঠিক মতো ইশালি এবং এই মাঠ যদি আমরা ঠিক মতো কাজে লাগাতে না পারি তাহলে আপনি লেখে রাখেন আর ওই আগস্ট এরকম আর এটা আমরা দেখতেই থাকবো এখান থেকে আমরা কোনো দিনে বাঁচতে পারবো না এই জন্য আমি আমার ভাইদেরকে বলবো যে পর্দা আনে মা বোনরা তারা শুনছেন আসলে বাস্তবতা হলো এই রাব্বুল আলমিন মানুষ মাকলুকার সৃষ্টি করেছেন দুনিয়া সৃষ্টি করেছেন মানুষ দুনিয়ার ভিতরে শান্তি পেতে হলে কোন নীতি আদর্শ ফলো করলে তারা দুনিয়াতে শান্তি পাবে আখেরাতে মুক্তি পাবে একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া অন্য কি ভালো কেউ জানতে পারে এই জন্য আমার আব্বাজান রহমাতুল্লাহিয়াল একটা কথা বলতেন ইঞ্জিনিয়ার যে ইঞ্জিনিয়ার তৈরি করে ওই ইঞ্জিন সম্পর্কে ইঞ্জিনিয়ার ভালো জানে যে ইঞ্জিনে কোন পাইপে তৈল ঢুকাতে হবে কোন পাইপে মোবিল ঢুকাতে হবে কিন্তু কেউ যদি চালাকি করে ইঞ্জিনিয়ারের থিওরি বাদ দিয়ে মোবিলের পাইবে কেউ যদি তৈল ঢুকায় ইঞ্জিন চলবে ইঞ্জিন ধ্বংস হবে মানুষ কে তৈরি করছেন এই দুনিয়া কে সৃষ্টি করছেন কোন নীতি আদর্শ ফলো করলে মানুষ দুনিয়াতে শান্তি পাবে এইটা কে ভালো জানে আমার বলেন কে ভালো জানে এই জন্য আমার ভাইদেরকে বলবো আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি অন্যান্য আদার্স মানব রচিত তন্ত্র মন্ত্র দেশ পরিচালনা করেছে এদের পরিচালনা দেশ আমরা দেখেছি এখন যেই দেশের ভিতরে সতকার বিরানব্বই জনের মুসলমান বসবাস করে যেই দেশের ভিতরে এই বাংলাদেশের রাজধানী ঢাকাকে বলা হয় মসজিদের নগরী যেই দেশের ভিতরে আজারের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায় আজারের শব্দে বাচ্চারা মায়ের কোলে ঘরে যায় সেই দেশের ভিতরে একটা নীতি আদর্শ অনুযায়ী দেশ পরিচালনা আমরা বাংলাদেশের মুসলমান দেখি নাই এবং অন্য বিজাতি যারা রয়েছে তারাও দেখে নাই সেই নীতি আদর্শের নাম হলো ইসলাম এখন আমরা একটু পরীক্ষামূলক ইসলামী নীতি আদর্শের দেখতে পারি না আসতে পারেন দেখতে পারি না পাঁচই আগস্টের পরে আপনারা দেখেছেন যখন এই দেশের মধ্যে যখন প্রশাসন সহ সর্বত্র তাদের কার্যক্রম স্থবির হয়ে গেছিল তখন আমরা পরিষ্কারভাবে দেখেছি ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তাদের সহযোগী সংগঠনগুলো তখন কিন্তু সংখ্যালঘু অর্থাৎ বিজাতিদের যান মাল ইজ্জত এবং তাদের উপাসনালয়গুলো আমরা পাহাড়ার মাধ্যমে হেফাজত সংরক্ষণের দায়িত্ব পালন করেছি আপনারা যখন দেখেছেন যে বাংলাদেশের ভিতরে যখন প্রশাসন রাস্তার ভিতরে ট্রাফিক সিগনাল যখন তারা দায়িত্ব পালন করতে কি এক পর্যায়ে ছেড়ে দিয়েছিল তখন আমরা সারা দেশের মধ্যে মানুষের কষ্ট লাঘবের জন্যে আমরা সারাদেশে ট্রাফিকের সিগন্যালের দায়িত্ব পালন করেছি যার বাস্তবতা ইসলাম নীতি আদর্শ আপনারা আঠাইশে জুন দেখেছেন আমরা যখন সরোয়ারদি উদ্যানে আমরা যখন মহাসমাবেশ করেছি তখন হিন্দুদের মহাজোটের এই কেন মহাসচিব তারপর বৌদ্ধ খ্রিস্টানদের আমাদের এস্টেছে কি তাদের আসার কথা কিন্তু তারা বাংলাদেশে বসবাস করে তারা আমাদের সম্পর্কে জানে না তারা কিন্তু পরিষ্কারভাবে বলেছেন আজকেও আমি যখন সংসদে গেছিলাম তখন মনে হয় বৌদ্ধদেরই একজন নেতা আমাকে ধৈরেই বলে হুজুর আপনাকে আমি বহুদিন পর তালাস করতেছিলাম আপনার সঙ্গে একটু দেখা করব। এমন ভাবে সে আমাকে আবেগে জড়ায় ধরছে তখন আমি দেখলাম আমি গেছিলাম মনে পড়ে জামালপুর জামালপুরে আমি মসজিদে উঠতেছি তখন এক হিন্দু দাদু দৌড়ে এসে আমাকে জড়াইয়ে দর্শ আমি তো চিনি না জড়াইয়ে ধরার পরে বলতেছি হুসুর ভালোভাবে ভাবনা করে দেখছি আসলে আপনাদের এই নীতি আদর্শের মানুষ আসলে মানুষ শান্তিতে বসবাস করার পরিবেশ ছিল না নাইও তা সেই হিসাবে আমি আমার ভাইদেরকে বলবো যে আপনারা আমার শুধু কথা শোনা কথা বলা এইটাই শুধু দায়িত্ব না আপনার আমার দায়িত্ব হলো এই যে বর্তমানে যে ক্ষেত্র তৈরি হয়েছে এই ক্ষেত্রে আমরা কাজে লাগিয়ে এই ফসল আমাদের ঘরে তুলতে হবে তাইলে জানা নাকি জুলাই এবং আগস্টে শাহাদুৎ বরণ করেছেন মায়ের কোল হারা হয়েছে সেই রুহের শান্তি পাবে আর যদি আজকে আমরা এক কথায় নিশ্চুপ থাকি আজকে যদি আবার সেই চাঁদাবাস সেই টেন্ডারবাস। সেই মিথ্যা কেসের মাধ্যমে হাজার হাজার লক্ষ লক্ষ ফ্যামিলি যেগুলো নিঃ একেবারে নিষ্পেষিত শেষ করে ফেলছে এবং যারা নাকি আমাদের দেশে টাকা পাচার করে বিদেশে অট্টলিকা তৈরি করে এই দেশকে একবার দুইবার নয় পাঁচবার তাম দুনিয়ার মধ্যে চোরের দিক থেকে ফার্স্ট বানায় তারা যদি বিভিন্ন পদ্ধতিতে আবার ক্ষমতায় যায় আর সেখানে যদি আপনার আমার কোনো চেষ্টা আপনার আমার তদ্বির যদি না থাকে তাইলে কায়ামতের ময়দানে এবং বিবেকের কাছে এবং ইতিহাস আপনাদেরকে ধিক্কার দিবে আপনাদেরকে ঘৃণা না করবে সেই লক্ষ্য নিয়েই আমাদের দায়িত্ব লমান র আমিন কুমুন কারণ ফালে ইউরোবিয়া দিহি ফাইল্লাম ইয়াস্তাতী আহবে বলে সাদিহি ফাইল্লাম ইয়াস্তাতী আহবেলে কলবিহি ৰজাফুল ইমান আমাদের দায়িত্ব কর্তব্য হলো ইমান বলা হয় অন্যায় প্রতিবাদে শক্তি হাত দিয়ে ফিরাও ওই পরিবার শক্তির মুখ দিয়ে বইলে ফিরাও ওই পরিবার শক্তিরা না থাকলে মনে মনে পরিকল্পনা করতে থাকো কীভাবে অন্যায়কে ফেরানো যায় এই শেষের অবস্থানকে আল্লাহ রসুসাল্লা আলহি আসাল্লাম বলছেন ইমানের দুর্বল অবস্থা সেই হিসাবে ইমানই দায়িত্ব পালন করার জন্যে অন্যায়ের প্রতিবাদে ন্যায়ের পক্ষে আমরা যেন সব সময় দায়িত্ব পালন করতে পারি আল্লাহ আমাকে আমাদের সকলকে ফির দান করুক আর সবচেয়ে বেশি দোয়া করতে হবে আমরা যে একটা ঘোষণা করছিলাম ইসলামের পক্ষে একটা বাক্স দেওয়া আলহামদুলিল্লাহ সে সিদ্ধান্ত অনুযায়ী আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা কাজ করতেছিলাম কাজ করতেছি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ রাব্বুল আলমী যেন আমাদের এই আশাকে আল্লাহ পূরণ করেন এবং আমরা যেন আমাদের বিবেকের কাছে নিজেরা জব দিহিতে করতে পারি জব দিতে পারি এই তৌফিক যেন আল্লাহ দান করেন এর পরেও দেখবেন এরা তো বলা যায় না যে কে কখন কোন সময় কারণ আল্লা রসুসাল্লা বলছেন হব্বুত দুনিয়া রসকুল্লি হতেই যাতিন সমস্ত গুণার মূলই হল এই দুনিয়ার মোহ এই দুনিয়ার মোহ বলতে দুই একটা এমপির জন্যে কিছু সম্পদের জন্যে কিছু টাকার জন্যে এই কিছু সম্মানের জন্যে এই বড় দলের এক নেতা এক নেতাকে বলতেছিল যে আমরা কিন্তু কিছু হুজুর টাকা দিয়া কেনার জন্য কার্যক্রম শুরু করছি অথেন্টিক সংবাদ শুনাইলাম যাচাই বাসার পরে আপনাদেরকে শুনাইলাম যে আমরা কিন্তু কিছু হুজুর কেনার জন্য কিন্তু কার্যক্রম শুরু করেছি আল্লাহ যেন আমাদেরকে হুজুরের লেবেল লাগাইয়া আমরা যেন এই দুনিয়ার মুহে পইয়া আমরা যেন ওই হসেরা দুনিয়াওয়াল আখেরা আর আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি আসলাম বলছেন আল হ্যাঁ আল্লা খরুল খেয়ারে খেয়ারুল ওলামা সারুল সেরারে শেয়ারুল ওলামা আমরা যেন আল্লাহ মাফ করুক আমরা যেন সবচেয়ে খারাপ আল্লাহ রসুল সাল আলী আসলাম বলছেন আলেম হইয়া যারা এই দুনিয়ার মোহে তাদের চিন্তা ভাবনা কোরআলেব হাদিসের বাহিরে তারা যদি চলে তাহলে সেরা হলো সবচেয়ে নিকৃষ্ট আল্লাহ যেন আমাদের এই নিকৃষ্ট এই গ্লারি থেকে আল্লাহ আমাকে আমাদের সকলকে হেফাজতে রাখেন আর সশয় সজাগ থাকতে হবে দুষ্ট লোকের মিষ্টি কথা দুষ্ট লোকের মিষ্টি কথা যখন সোর সোরাবি করে চুরি করে তখন কিন্তু দেখ করে আপনার সামনে খুব কৌশলী খুব সুন্দর সুন্দর কথা বলি কিন্তু ওর নজর কিন্তু পকেটের দিকে কখন আপনার পকেট মারবে অনেকে কিন্তু আমরা লেবাস লাগাইয়া ইসলামের শক্তিদের উত্থান না হতে পারে দুই একটা সেটার জন্যে একটি 15 বছর ইসলামকে জয়াই করছে সামনে যারা না পারে আল্লাহ বুদ্ধি মাজাও সন্তান হবে ওরা পাগলা জাবিনের মধ্যে আল্লাহর রহমতে যে পারবে আল্লাহ ইনশাআল্লাহ এইসব ব্যক্ত করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর खास বান্দা হিসেবে কবুল করো দোয়া কি সহি হুজুর করবে আল্লাহুম্মা আমিন রব্বানা তিনাফির দুনিয়া হাসানাব অফিল আ খিৰাতি হাছানা অক্তিনা হাদাবান রব্বুল আলামিন আপনি আমাদের জীবনের গুণাখাতা মাফ করে দেন। আল্লাহ মাহফিলকে আপনি সিদায়তে জোরিয়া বানায়া দান এ আমার মালিক আমরা ধর হাত তুলছি জানি না এই অপুশ্রী কার আম্মা কারাব্বা কার দাদা দাদু নানা আত্মীয় স্বজন অন্ধ কার কভরে সইয়া রইছে এ আল্লাহ আল্লাহ বিশেষ করে জুলাই এবং আগস্টের বিশেষ করে আল্লাহ যারা নাকি শাহাদত বরণ করছে আল্লাহ তাদেরকে বেশ ভিতরে দরজা বলন্দ করে দেন রব্বুল আলমিন হককে আমাদের কাছে হক হিসেবে প্রকাশ করে দেন বাতিলকে বাতিল হিসেবে প্রকাশ করে দেন আল্লাহ আমাদের সবাইকে আপনি হকের পকে থাকার তৌফিক দান করেন রব্বুল আলমিন যারা এই মাহফিল করলো মাহফিলের সহযোগিতা করলো আল্লাহ সবাইকে দুনিয়া ভোঁখের সম্মানের ব্যবস্থা করে দেন আব্বুল আলমিন আমাদের দেশকে আপনি সুন্দর দেশে পরিণত করে দেন আল্লাহ দোকাবাজদেরকে আমাদের কাছে চিহ্নিত করে ওদের বিরুদ্ধে আমাদের অবস্থান তৈরি করে বিজয় ও অভিধান করে এ আল্লাহ তামাত দুনিয়ার ভিতরে ইসলাম মুসলমানদেরকে হেফাজত করে আল্লাহ বিশেষ করে ফিলিস্তিনি মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ তাদেরকে আপনি বিজয় দান করেন আল্লাহ ইয়াহুদি জালেন এবং ওদের যারা সহযোগিতা করতেছে ওদের নসিবে হেদায়ত থাকলে আপনি হেদায়ত দান করেন নালে আপনি ওদেরকে ধ্বংস করে দেন আল্লাহ আমাদের আজকে সভাপতি ফয়জি সাহেব হুজুর অসুস্থ আমি সহ অনেকেই আমরা অসুস্থ আল্লাহ আল্লাহ আমার চাকা চাষ স্ত্রী আত্মীয় স্বজন সহ রাতির আত্মীয় সহ অনেকেই অসুস্থ দোয়া চাইছে আল্লাহ কে কোন জায়গা দিয়ে দোয়া চাইছে জানি না আমাদের আমতলিতে আজকে একসের দায়িত্বশীল ইন্তেকাল করছে এ আল্লাহ আজকে যারা হাত তুলছি জানি না আমাদের সবার দিলেন এক মাকসাদ গুলা পুরা করে দি। আল্লাহ প্রশাসন ভাইরা সহ সাংবাদিক ভাইরা সহ আল্লাহ আমরা সবাই একে একাকার হয়ে ইসলামের পক্ষে দিনের পক্ষে মানবতার পক্ষে কাজ করার তৌফিক করেন আল্লাহ সব অপ্রাতে সুপর্দ করলাম দয়া মায়া করে কবুল করে সুবহান rabbika rabbil izati amma yasifun ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি